India Vs Australia পাঁচ match T twenty series, India কটা জিতবে, অস্ট্রেলিয়া কটা জিতবে?
মানে আমার আমার মনে হইতেছে অস্ট্রেলিয়া পাঁচটাই জিতবে, ইন্ডিয়া জিততে পারবে না।
মানে মানে ইন্ডিয়া হোয়াইটওয়াশ হবে,
হোয়াইট হাউস মানে বাংলা বাজারটা ওইটা হবে।
হোয়াইটওয়াশ হবে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে,
ইন্ডিয়াই জিতবে ভাই।
দেখা খেলা।
ইন্ডিয়া ইন্ডিয়া সিরিজ জিতবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনেকেই খুঁজে ভিডিওতে যে ওই লোকটা কোথায়।
জি ওয়ালাইকুম সালাম। না, ব্যস্ততার কারণে তো আপনার সাথে যোগাযোগ করতে পারি না।
আচ্ছা, তো আজকে থেকে ইন্ডিয়া এবং Australia high voltage T twenty series, এ নিয়ে আপনি কি ভবিষ্যৎবাণী করতে চান?
ভবিষ্যৎবাণী হয়েছে মানে আমার কথা মানে ইয়ে ও ইন্ডিয়ার তো অস্ট্রেলিয়ার সাথে কোনো সময় পারছে না, পারছে আপনি দেখছেন
আচ্ছা, হ্যাঁ অবশ্যই পারছে, কিন্তু বেশিরভাগই ইন্ডিয়া মানে পরাজিত হয় অস্ট্রেলিয়ার কাছে।
পরাজিত হয়েছে। তাহলে এর কথা কয়ে লাভ আছে? ইয়ে অস্ট্রেলিয়ারা তো জিতবে ইনশাল্লাহ, এনে তো মানে ইন্ডিয়ারা জিততে পারবে না। কারণটা হচ্ছে আমি আপনারা বলি, বিশ্বকাপও কিন্তু তাদের মাঠে তাদেরকেই পরাজিত করে তারা নিয়ে চলে গেছে।
হুম জি।
আর এই যে আপনার ওয়ানডেও কিন্তু তারাই ওয়া হয়ে গেছে, খেলা দিচ্ছে অস্ট্রেলিয়া।
আচ্ছা, আপনার মন্তব্য আমি বুঝতে পারছি, ইন্ডিয়ার মাটিতে বিশ্বকাপ,
বিশ্বকাপ অস্ট্রেলিয়ার নিয়ে চলে গেছে, সিরিজও হারছে।
আচ্ছা তারপরে সিরিজও হারছে, কিন্তু দেখেন এখন বর্তমানে টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন ইন্ডিয়া, তারপরে ইন্ডিয়াতে যে প্লেয়ারগুলো আছে অভিষেক শর্মা, তিলক ভার্মা, ওরা কিন্তু বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান বলা চলে,
না, এক নম্বর বলা চলে ওইটা ঠিক আছে, আপনার যেটা বলছেন ঠিক আছে, কিন্তু অস্ট্রেলিয়া যারা আছে তারাও কিন্তু আপনার ভালো প্লেয়ার। যদি ভালো প্লেয়ার না হইতো তাহলে ইন্ডিয়াদেরকে মানে হারানো যেত না। তাদের ইন্ডিয়া তো তাদের এই অস্ট্রেলিয়ার কাছে দুধের বাচ্চা, আমার যেটা মনে হয়
মানে ইন্ডিয়ান প্লেয়াররা অস্ট্রেলিয়ানদের কাছে দুধের বাচ্চা।
দুধের বাচ্চা।
আচ্ছা, তো আপনি এই নিয়ে কী বলবেন? India Vs Australia পাঁচ match T twenty series, India কটা জিতবে এবং অস্ট্রেলিয়া কটা জিতবে?
আরে কি কোন আপনি, ইন্ডিয়া তো ইন্ডিয়া তো একটা জিততে পারবে, জিতবে তো অস্ট্রেলিয়া পাঁচটাই জিতবে না, একটা জিততে পারবে
ইন্ডিয়া একটা জিততে পারবে না। বা আপনারা কেউ স্পোর্টস দেখেন, ক্রিকেট? আচ্ছা, যেমন আজকে থেকে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ, তো কে জিতবে এটা, ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া, কি মনে হয় আপনার?
ইন্ডিয়াই জিতবে।
ইন্ডিয়া বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন টি টোয়েন্টি, যেমন আফ্রিকাকে হারায়া চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ইন্ডিয়াতে আপনি কোন প্লেয়ারকে চিনেন, এক দুজন নাম যদি বলেন। অভিষেক শর্মা বর্তমানে খুব টপে আছে, তিলক ভার্মা।
জি হ্যাঁ, তিলক বর্মা।
আচ্ছা, আপনি কাকে এগিয়ে রাখছেন, অস্ট্রেলিয়া নাকি ইন্ডিয়া?
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই ভাই কিন্তু খেলা দেখে, উনি কিন্তু ইন্ডিয়াকে এগিয়ে রেখেছে, কিন্তু আপনি তো একদম
না। ওটা বাইরেটা ভাই বলছে, আমারটা আমি বলছি। কারণ হয়েছে এই ইন্ডিয়ার এরা তো কোনো সময় পারছে না ওর সাথে, আপনার অস্ট্রেলিয়ার সাথে পারছে
ভাই একটু এদিকে আসেন তো ভাই, একটু এদিকে আসেন। হ্যাঁ আচ্ছা ভাই, ইন্ডিয়া কি খারাপ টিম ক্রিকেটে?
না না, ইন্ডিয়া অনেক ভালো টিম।
তো ভালো টিম যদি হয়, অস্ট্রেলিয়া ইন্ডিয়া খেলা, এখানে ইন্ডিয়ান সাপোর্টাররা জয়ের আশা করতে পারে, কিন্তু উনি তো
হ্যাঁ।
না। আমি ইন্ডিয়ার সাপোর্ট করি না, বিষয়টা ওইটা না, আমি ইন্ডিয়াকে সাপোর্ট করি, কিন্তু খেলার দিক দিয়ে তাদেরকে, তারা আমাদের পার্শ্ববর্তী দেয়, তাদেরকে আমরা খুব ভালোবাসি, কিন্তু খেলার দিক দিয়ে ওইটা অন্য হিসাব।
হুম হুম আচ্ছা ভাই, শর্টকাটে বলবেন, India Vs Australia পাঁচ match T twenty series, India কটা জিতবে, অস্ট্রেলিয়া কটা জিতবে?
মানে আমার আমার মনে হইতেছে অস্ট্রেলিয়া পাঁচটাই জিতবে, ইন্ডিয়া জিততে পারবে না।
মানে মানে ইন্ডিয়া হোয়াইটওয়াশ হবে,
হোয়াইট হাউস মানে বাংলা বাজারটা ওইটা হবে।
হোয়াইটওয়াশ হবে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে।
ইন্ডিয়াই জিতবে ভাই।
এটা দেখায়
ইন্ডিয়া ইন্ডিয়া সিরিজ জিতবে।
হ্যাঁ।
আপনি?
ওইটা খেলায় মানে খেলায় বলে দিব। আর বিষয়টা হইতেছে আমি তো বলছি মানে ও হোয়াইট হবে।
না না, খেলা বলবে, আপনি বলেন। ইন্ডিয়া হোয়াইট হবে আর ইন্ডিয়া সিরিজ জিতবে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক, এখানে এই ভাই বলতেছে India versus Australia high voltage T twenty ম্যাচে ইন্ডিয়া সিরিজ জিতবে, এবং এই ভাই বলতেছে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে লজ্জাজনকভাবে হোয়াইট ওয়াশ হবে।
জিতবে।
হ্যাঁ
তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কার কথাটা আসলে রাইট হবে, এই ভাইয়ের নাকি এই ভাইয়ের।
অবশ্যই আমরা ঠিক হবে।
দেখেন আমার ভিডিও কিন্তু আপনি জানেন কলকাতার মানুষ অনেক মানুষ দেখে, আপনাকে কিন্তু বাংলা ওয়াশ করবে হান্ড্রেড পার্সেন্ট। একটু বিবেক দিয়ে বলেন, আবেগ না।
আচ্ছা এটা আরে বিবেক আবেগ ওইটা না, মানে ইন্ডিয়া হারবে হারবে হারবে।
লাস্ট।